আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসরের ময়দানে ভাই তোমার সাথে হবে না, বোন তোমার সাথে হবে না, মা তোমার সাথে হবে না, বাবা তোমার সাথে হবে না। হাসরের ময়দানে আমার নবী তোমার সাথে হবেন, যিনি নূর না আলা নূর, যিনি গায়েবের খবর জানেওয়ালা, যিনি হাসরের ময়দানে উম্মতকে তরানেওয়ালা। যে নবী এখন মদিনা থেকে এই বাতা মাতা সম্মেলন আমার নবী দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? একদিন মরে যাব, খোদার কসম, একদিন মরে যাব। ফেরেশতার নাম কি? জান্নাতের বড় ফেরেশতার নাম কি? আজ না করলে হবে না। জান্নাতের বড় ফেরেশতার নাম হয়েছে রিদওয়ান। বন্ধুরে আমার, জাহান্নামের বড় ফেরেশতার নাম হয়েছে মালিক। ওই আমার বন্ধুরি, আমি কে দিয়া তোমারে বোঝাইব? এই পৃথিবীতে একদিন তুমি থাকতে না, আমিও একদিন দুনিয়া থাকবো না। আপনি বলেন, কাল হাসরের ময়দানে কিছু মানুষ আমার আল্লাহর হাতে পানি চাইব, আল্লাহ গো, এই কালো জুব্বা চাইলে আল্লাহর কাবা কথা মনে হয়ে যায়, সাদা ফাঁকি চাইলে কবরে কাফরের কথা মনে হয়ে যায়, দাড়ি চাইলে নবীর সুন্নতের কথা মনে হয়ে যায়, এই ফাঁকি চাইলে আমার রাসূলের সুন্নতের কথা মনে হয়ে যায়।
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
যারা মেলাদের অস্বীকার করব, যারা কিয়ামের অস্বীকার করব, যারা ঈদ মিলাদুন নবীর অস্বীকার করব, এরা তোমার জালেম হয়ে যাইব। আল্লাহর কোরআনে সাক্ষী আছে। উতুল্লিম বাদা যালিকা জানিম, উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা তোমার জালেম হয়ে যাইব। আমি তাহিরি কোনো বানায় বলে না, আল্লাহর কোরআন সাক্ষী আছে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. من أنفق درهما على قراءة مولد النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। রব্বুল আলামিন আল্লাহ এশারার আগ মুহূর্তে আল্লাহ আল্লাহ তোমার হাবিবের বাগানের মাঝে বসিয়া আল্লাহ তোমাকে স্মরণ করি, আল্লাহ তোমার হাবিবকে স্মরণ করি। আল্লাহ আল্লাহ এই মিলাদ ইন্তজাম করছে, আল্লাহ তোমার মায়ের বান্দার নেক আশা তুমি পূরণ করো আল্লাহ। আল্লাহ তুমি তোমার অন্তর জমিন খোদাও, আল্লাহ তোমার মায়ের বান্দিরে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ সব ডাক্তারের ডাক্তার তুমি আল্লাহ। আল্লাহ তোমার মায়ের বান্দিরে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমার দিকে না তাকাইয়া তোমার হাবিবের বাগানের উসিলায় তোমার মায়ের বান্দিরে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্ব রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সব ছাত্ররা তুমি কোরআনের হাফেজ হিসেবে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ সকলে তুমি জেহেন শক্তি বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ সকলের মা বাবা নেক তামান্নারে তুমি কবুল করো ও রব্বুল আলামিন। আল্লাহ জীবনে মরে যাব দুঃখ নাই, মরার আগে একটা মক্কা মদিনা জিয়ারত করাই আল্লাহ। আমি অধম গুনাহগারের জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।